ডাচ বাংলার এই কার্ডটি যদি আপনি অ্যাড কার্ড না করতে পারেন নেক্সাসের মধ্যে, তাহলে আপনি ওই অ্যাপসটা, নেক্সাস অ্যাপটাকে আপনি আনইনস্টল করে পুনরায় লগ ইন করে নেবেন, তাহলে সহজেই করতে পারবেন। তো কীভাবে আমরা বিকাশের মাধ্যমে ডাচ বাংলা থেকে টাকা আনবো বিকাশে, তাই সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সেটা করার জন্য আপনার অ্যাড মানিতে ক্লিক করে দেবো। অ্যাড মানিতে ক্লিক করে দেওয়ার পর এখানে কার্ড টু বিকাশে ক্লিক করে দেবো। তো কার্ড টু বিকাশে ক্লিক করে দেবো, ভিসা কার্ডটা আমরা সিলেক্ট করে দেবো, যেহেতু আমাদের ডাচ বাংলাতে ভিসা কার্ড আছে সেটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে টাকার পরিমাণটা আর আমি লিখে দিব, আর 230 টাকা লিখে দিলাম। তারপরে এগিয়ে যানে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে ক্যামেরাতে ক্লিক করে দেবো কার্ডটা স্ক্যান করার জন্য। তো এখান থেকে আমি কী করবো, কার্ডটা স্ক্যান করে নিব, মানে ছবি তুলে নিব। ছবি তোলা হয়ে গেলে আমাকে সম্পূর্ণ তথ্য এখানে শো করাবে। তো সব তথ্য দেখে নেবেন যে ঠিক আছে কি না। তো এখানে কিছু লোড নেবে, তো এখান থেকে দেখে নেবেন সবগুলো ঠিক আছে কিনা। তো এখানে সিভিভি দেখতে পারবেন, সিভিভিটা কোথায় পাবেন, কার্ডের পেছনে দেখতে পারবেন তিনটা সংখ্যা আছে, একটু মনোযোগ দিয়ে দেখলেই খুঁজে পেয়ে যাবেন। তো আমি প্রথমে একটু ঝামেলা হয়েছিল, পরে আমি খুঁজে বের করতে পেরেছি। তো দেখতে পারবেন আপনি তিনটা সংখ্যা আছে, এখানে দিয়ে দেবেন। তো তিনটা সংখ্যা দিয়ে দিয়ে এগিয়ে যান, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে বাংলার মধ্যে যে নাম্বারটা দিয়েছিলেন সে নাম্বারটার মধ্যে একটা SMS আসবে। তো এখানে SMS আসলে এই কোডটা দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দিলে আপনার কয়েক সেকেন্ড সময় লাগবে, দেখবেন এটা সফল হয়ে যাবে। তো তারপর আমরা কী করবো, এখানে পরবর্তীতে ক্লিক করব। কেন পরবর্তীতে ক্লিক করবো দেখিয়ে দিচ্ছি। তারপর এরকম ইন্টারফেস দেখবেন, এখানে চেক মার্কটার মধ্যে একটা মার্ক করে দিবেন, মানে টিক করে দিবেন। তারপর এখানে কার্ডটার মধ্যে এখানে আপনি যা লিখতে যাচ্ছেন তা লিখে দিবেন, তাহলে এটি সেভ হয়ে থাকবে, পরবর্তী কাজের জন্য আপনি খুব সহজেই করতে পারবেন। তো আমি এখানে হোম স্ক্রিনে আবার আসলাম। আসার পর এখান থেকে দেখবেন অ্যাড মানিতে যদি ক্লিক করি নিচের দিকে শো করবে, ওই যে সরি, তো ভিসা কার্ডটা সিলেক্ট করে দিলে এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন শো করবে যে আমরা ইতিমধ্যে সেট করেছি যে কার্ডটা, এটা এখানে শো করছে। তো ভিডিওটি ভালো লাগলে ছোট একটা লাইক করে যাবেন, চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।